সো বন্ধুরা, আপনি যদি একটা ফেসবুক পেজ ইউজ করতে চান এবং সেই ফেসবুক থেকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে চান, এই ভিডিওটা দেখে একটা ফেসবুক পেজ আপনি খুলতে পারবেন। তো বন্ধুরা দেখো, ফেসবুক পেজ কিন্তু খুলতে হবে না, ফেসবুক পেজে কিন্তু অনেকগুলো সেটিং করতে হয় এবং ফেসবুক পেজে কিন্তু অনেকগুলো কাজ করতে হয়। তার ফলে কিন্তু ফেসবুকের যে পেজটা আছে সেখান থেকে আপনাদের কিন্তু রিচ আসে বা সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো ফেসবুক পেজ যে খোলার পুরো পুরো প্রসেসটা আছে এই ভিডিও দেখে আপনি কিন্তু ফেসবুক পেজ আপনি একটা ক্রিয়েট করতে পারবেন। তো ফেসবুকে যতগুলো সেটিং আছে বা আপনাদের যতগুলো করতে লাগে সম্পূর্ণ শেখাবো এই ভিডিওতে এবং একটা প্রফেশনাল ফেসবুক পেজ আপনাদের ক্রিয়েট করেন ইনকাম করতে চান বা আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে চান, তো সেই ফেসবুক পেজটা কিন্তু আপনাদের কিন্তু খুলতে হবে সঠিক নিয়মে। এবং আপনি যদি একটা প্রফেশনাল পেজ ক্রিয়েট করেন একটা প্রফেশনাল পেজ ক্রিয়েট করেন তো সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। তো সেই ফেসবুক পেজটা খোলার জন্য সবার প্রথমে আসতে হবে ফেসবুক যে আপনাদের অ্যাপ্লিকেশনটা আছে এখানে। তো এখান থেকে আপনি কিন্তু একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। তো ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য সিম্পলি আপনি এখানে কিন্তু কর্নারে আপনি অপশান পেয়ে যাবেন। তো এই কর্নারের অপশানটাতে যাওয়ার পর বন্ধুরা আপনি কিন্তু এখানে কিন্তু একটু স্ক্রল করে একটা অপশান আপনি পেয়ে যাবেন। দেখো বন্ধুরা, এই যে পেজ নামে, তো সিম্পলি আপনি এই পেজ নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তো এখানে পেজ নামে অপশানটাতে ক্লিক করে দেবেন বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের অনেকগুলো পেজ কিন্তু শো করবে। যেহেতু আপনি এই ফেসবুক দিয়ে অনেকগুলো পেজ ক্রিয়েট করছেন সেই পেজগুলো এখানে ক্রিয়েট করা শো করবে। যেহেতু আমরা কিন্তু একটা নিউ একটা ফেসবুক পেজ কিন্তু ক্রিয়েট করব এবং আমরা কিন্তু সেই ফেসবুক পেজ থেকে ইনকাম করব। তো সিম্পলি আপনাদের এই যে ক্রিয়েট নামে যে অপশান আছে কর্নারে, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। একটা দেওয়া আছে কিন্তু প্রোফাইল উপরেরটা, তারপর একটা কিন্তু পাবলিক পেজ। তো যেহেতু আমরা কিন্তু একটা পেজ ক্রিয়েট করবো তার জন্য নিচেরটাতে ক্লিক করে দেবো বন্ধুরা। এই যে নিচে যে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো বন্ধুরা, নেক্সট বাটনটাতে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের ফেসবুক পেজটা আছে সেই পেজের কিন্তু আপনাদের নাম দিতে হবে। এখানে কিন্তু নাম, পেজ নাম বন্ধুরা, আপনাদের ফেসবুকে যে পেজটা যে পেজটা ক্রিয়েট করবেন সেই পেজটাতে একটা নাম দিয়ে দেবেন। তো এখানে কিন্তু আমি রাজ Raj Support দিয়ে নেক্সট বাটন যে আছে নেক্সট বাটনটাতে আমরা কিন্তু ক্লিক করে দেবো, এই নেক্সট বাটনটাতে। তো নেক্সট বাটনটাতে ক্লিক করে দেবো বন্ধুরা। তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো সিম্পলি আপনাদের এখানে যদি আপনি গন্ডগোল করেন আপনাদের কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না বা আপনাদের কিন্তু পেজ থেকে ইনকাম করতে পারবেন না। তো এখানে কিন্তু আপনাদের একটা ক্যাটাগরি দিতে হবে। তারপর আপনাদের যে ক্যাটাগরি হয় সেই ক্যাটাগরি আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো সিম্পলি আপনাদের যদি ব্লগিং হয় তা আপনি ব্লগিং সেট করতে পারেন, বা আপনাদের কমেডি হয় তা বা আপনি কমেডি সেট করবেন। তো আপনি এখানে দুই তিনটে ক্যাটাগরি আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো দেওয়ার পর বন্ধুরা তারপরে এখানে ক্রিয়েট যে অপশানটা আছে আপনি কিন্তু এই সবুজ অক্ষরে সিম্পলি ক্রিয়েট অপশানটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার বন্ধু অল্প একটা ওয়েটিং নেবে। ওয়েটিং নেওয়ার পর বন্ধুরা আপনাদের এই যে প্রসেসটা চলে এসেছে, একটা দেওয়া আছে বন্ধুরা, দেখো একটা দেওয়া আছে প্রফেশনাল বন্ধুরা ইউআর। বন্ধুরা আপনি যদি যে পেজটা দিয়ে আপনি যদি ইনকাম করতে চান বা আপনি নিজের কন্টেন্ট দিতে চান তার জন্য আপনি নিচেরটাতে ক্লিক করে দেবেন। আর আপনি যদি বিজনেস করতে চান তাহলে সিম্পলি উপরেরটা করে দেবেন। তো যেহেতু আমরা কিন্তু একটা পেজ থেকে আমরা কন্টেন্ট ডালবো, ব্লগিং বা আপনাদের টেক ক্যাটাগরি ভিডিও বা আপনি যে কোনো ভিডিও আপনি আপলোড করবেন, তার জন্য নিচেরটাতে ক্লিক করে এখানে কন্টিনিউ অপশানটাতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো আপনাদের এখানে কিন্তু বায়ো চলছে, আপনার যে ফেসবুক পেজটা আছে সেই পেজটার কিন্তু ওখানে বায়ো দিতে হবে, বা আপনি কিন্তু কোন টপিকের উপর ভিডিও ছাড়েন সেই টপিকটা আপনাদের এখানে লিখে দিতে হবে। যেহেতু মানুষ আপনাদের পেজটা যদি একদম ভিজিট করে বা আপনাদের পেজটাতে ঢোকে, পেজটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর লেখা থাকে, দেখবেন অনেক ফেসবুক পেজে কিন্তু অনেক কিন্তু কিন্তু ইয়া লেখা থাকে, তো সেই ইয়াগুলো আপনি এখানে দিয়ে দেবেন। তো ওখানে দেবো এখানে দিতে হবে welcome, welcome বন্ধুরা, welcome দিয়ে বন্ধুরা welcome my my Facebook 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 page. তো সিম্পলি আপনি এখানে দেওয়া বায়ু দেওয়ার পর বন্ধুরা আপনাদের এখানে কিছু ইমেল দিতে পারেন। এখানে কিন্তু চাইছে আপনাদের ইমেল আইডি বন্ধুরা, এমনি কিন্তু এখানে আপনি ইমেল আইডি শো করতে পারেন। আর এখানে কিন্তু আপনাদের ইয়েগুলো ফোন নাম্বার শো করতে পারেন। তো সিম্পলি আপনাদের এগুলো কিন্তু দরকার নাই। তো সিম্পলি আপনাদের এখানে দেওয়ার পর এখানে নেক্সট বাটনতে ক্লিক করে দেবো। আর আমরা কিন্তু বেশি কিছু ইয়ে করবো না। তো সিম্পলি এখানে আসার পর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের চাইছে আপনাদের প্রোফাইলে কিন্তু আপনি ছবি অ্যাড করার জন্য। তো সিম্পলি আপনি এখানে কিন্তু একটা ছবি অ্যাড করে দিয়ে দেবেন। তো সিম্পলি আমি কিন্তু এখানে কিন্তু একটা ফটোক্সের ছবি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু একটা ছবি আমরা এ দিয়েছি। তারপর এখানে ছবি দেওয়ার পর বন্ধুরা তারপরে আপনি কিন্তু চাইলে এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন। এই যে অপশানটা আপনি কর্নারে কিন্তু আপনাদের দেওয়া আছে, আপনাদের যে ফেসবুক পেজটা আছে সেখানে কিন্তু আপনি কিন্তু একটা প্রোফাইল পিকচার দিতে পারেন বা আপনাদের কিন্তু ইয়ে দিতে পারেন, আপনাদের কভার কিছু জিনিস দিতে পারেন। তো সিম্পলি আমরা কিন্তু এখানে কিন্তু একটা কভারের যে ধরনের জিনিস আমরা দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু দেবো আমরা কিন্তু এই যে ইউটিউবটা আছে, ইউটিউবটা ইউটিউবটা দেওয়ার পর বন্ধুরা আমাদের কিন্তু দুইটা জিনিস সেট হয়ে যাবে। দেখো আমাদের লোগোটা সেট হয়ে গেছে, এখন আমরা প্রোফাইলটা সেট হয়ে গেছে। এই যে নেক্সট বাটনটা আছে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা আপনাদের যে পেজটা আছে সেটা কিন্তু পুরোপুরি একদম খুলে যাবে। তো আপনাদের নেক্সট যে প্রসেসটা আছে, আপনি চাইলে আপনাদের ফেসবুকে যতগুলো ফ্রেন্ড আছে তাদেরকে আপনি কিন্তু ইনভাইট করতে পারেন। এরকম করে ইনভাইট করেই তারপর আপনি কিন্তু নেক্সট বাটন দিয়ে চেক ক্লিক করতে পারেন। তো আপনাদের যতগুলো ফ্রেন্ড আপনাদের ফেসবুকে আছে তারা শুধু ভিজিট করে বা আপনাদের অ্যাকসেপ্ট করে আপনাদের কিন্তু একটা ফলোয়ার এরকম করে কিন্তু বাড়বে। আর আপনি যদি না চান তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে নেক্সট বাটন দিয়ে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন তারপর আপনাদের এখানে এই যে সেটিংগুলো আছে এই সেটিংগুলো আপনাদের এরকম কিন্তু রাখতে হবে। আপনি যদি এই সেটিংগুলো কোনো গড়বড় করেন আপনাদের ফেসবুক পেজে কিন্তু ভিউজ আসবে না। তারপর এখানে ডানোতে ক্লিক করে দেবো। তো ডানোতে ক্লিক করে দেবো আমাদের যে ফেসবুক পেজটা আছে সেটা কিন্তু একদম পুরোপুরি খোলা হয়ে যাবে। তো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা এক করে আমরা কিন্তু কোন ফেসবুক পেজটা ক্রিয়েট হচ্ছে বা খুলছে সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে দেখো বন্ধুরা আমাদের যে ফেসবুক পেজটা আছে সেটা কিন্তু আমাদের কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো দেখো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া আছে আপনাদের ফেসবুকের নামটা শো করতেছে, তারপর আমরা যেহেতু বায়োটা লিখছি সেটা শো করতেছে। তো এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে আপনাদের রিলস বা আপনাদের যতগুলো আছে সম্পূর্ণ আপনি কিন্তু এখানে গেলে দেখতে পারবেন। তো এখানে আমরা ক্লিক করে দেবো, ক্যান্সেল করে দেবো। আমাদের কিন্তু কোনো ভিডিও কিন্তু আমরা আপলোড করিনি, তার জন্য এগুলো কিন্তু সব জিরো জিরো এখানে শো করতেছে। তো সিম্পলি আপনি কিন্তু ফেসবুক যে পেজটা আছে সেটা কিন্তু পুরোপুরি খোলা আপনি কিন্তু বুঝে গেছেন। তো বর্তমান কিন্তু ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করার জন্য বা টাকা উপার্জন করার জন্য খুব সুন্দর সহজ একটা পদ্ধতি দিয়েছে কন্টেন্ট মনিটাইজ। আপনাদের যদি পাঁচটা ফলোয়ার বা দশটা ফলোয়ার হয়ে থাকে, আপনাদের তো নিজের কন্টেন্ট হয়ে থাকে, তো আপনি কন্টেন্ট মনিটাইজ থেকে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে পারেন। সেখান থেকে ফটো আপলোড করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন।
তো বন্ধুরা এরকম করে কিন্তু আপনি কিন্তু পেজ একটা ক্রিয়েট করতে পারেন। এখন যদি আপনি কিন্তু ফেসবুক পেজে আপনি ভিডিও আপলোড করতে জানেন না, সেই টপিকেরও আমি কিন্তু ওপরে আমি কিন্তু একটা ভিডিও বানিয়ে ফেলছি। তো সিম্পলি এই ভিডিওটা দেখে কিন্তু আপনি ওই ভিডিওটা দেখতে আসতে দেখবেন, ডিসক্রিপশনে আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওই ভিডিওটা দেখবেন। তো আপনাদের ফেসবুকের পেজে কিন্তু ভিডিও আপলোড করা ভিডিওটা দেখে নেবেন। তো যারা এখনও নিউ হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। আর আপনি সিম্পলি আপনি এরকম করে কিন্তু একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, সেখান থেকে আপনি টাকা উপার্জন করতে পারেন। তো আপনাদের দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।